সকাল সকাল আমার বর গিয়ে বাজার করে আনলো। হ্যাঁ তাই জানতাম হবে, দুই ব্যাগ বাজার নিয়ে আসলো। আমাদের একটা দিদিভাই আসবে আমাদের বাড়িতে, তাই তো? তোমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমার ছেলে টয়লেট করে ফেলেছে, উঠে পড়েছে। আমি ওই বলি না যে ওকে ওই জন্যে আমি ডাইপার পরিয়ে ঘুম পাড়াই। ডাইপার পরিয়ে ঘুম পাড়ালে তাহলে উঠতো না। এই চালটা তাও ভালো, আর ওই চালটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কেমন একটা গন্ধ গন্ধ ভাব। আর এখানে বাজার রয়েছে। এই যে এদিকে ঘুম ভেঙে গেছে, দোলনাতে ছিল, দোলনা থেকে এখন এখানে ট্রান্সফার করে দিয়েছি, এখন এখানেই থাকবে, তাই তো? এখানে শুয়ে শুয়ে খেলা করো। দিতে না দিতে এই যে দেখেছো, দেখো কোথায় নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে চলে গেছে এইগুলো। পা শক্ত করে রেখে দেয়, হ্যাঁ পা শক্ত করে রেখে দেয়, দেখেছো? আর ওইদিকে হচ্ছে, এদিকে মা সবজি কেটে নিচ্ছে, ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে পটল ভাজা হচ্ছে। কি লম্বা লম্বা পটল দেখেছো? হ্যাঁ
এই দুটো ধুয়ে ওকে ভেজে দেবো আমি।
কি বলো তো,
তরকারি সামনেটা তরকারিতে দিয়ে দিচ্ছি।
বেগুন,
হ্যাঁ, ভালোবাসি না কেন
চলো বেগুন ভালোবাসে, এটা করে দিই। আর এই যে আমি এখন খাবো হচ্ছে ডাল সেদ্ধ, বুঝলে? আর এই যে পটল ভাজা হচ্ছে, আর এই যে বেগুনটা মা বললো ভেজে দিতে আমার বরকে। সকালবেলা মেঘলা মেঘলা করছে, ও আবার গেল হচ্ছে জল আনতে। ওই যে একা রেখে আসলাম। বাপরে বাপ, বিশাল গরম, বিশাল গরম। সকালবেলায় এত রোদের তাপ দিচ্ছে। ও জল আনলো, এনে এখন হচ্ছে এখানে কাজ করছে। এই যে তুলসী মন্দিরটাকে সুন্দর করে এখন রাখা হবে। আর তুলসীর তলায় মানে ভেতরে মাটি দেওয়ার জন্য বস্তার মধ্যে মাটিও আছে, আর সেটা এখন করবে না, ওই ভাদ্র মাসটা হয়ে গেলে তারপরে করবে। আর তো ভাদ্র মাসের এক সপ্তাহ কি 8-10 দিন মতো আছে মনে হয়, তো এটাই আর কি। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে এইগুলো নাকি ভেতরটায় গর্তটা কম থাকে, তাই গাছটা ভালো মতো বাড়তে পারে না। বিশ্বাস করবে না, এর ভেতর পুরো নিচ পর্যন্ত গর্ত, আর পুরো খোলতাই গর্ত। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি করে দেখাই বলো তো, ভেতরটা পুরো মানে বড় গর্ত। এই দেখো যতটুকু দেখতে পাচ্ছ কি, আমি তো বুঝতেও পারছি না, রোদে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, মানে পুরো নিচ পর্যন্ত এটা পুরো গর্ত রয়েছে। এই ইয়েতে চিংড়ি মাছের
হ্যাঁ, নতুন না, একটু পেঁয়াজ দেবো।
রসুন মাছে দেবো।
মাছে পেঁয়াজও মাছে।
হুম। হ্যাঁ,
এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে,
চিংড়ি মাছে শুধু পেঁয়াজ দেবো আর ইয়ে।
ইয়েতে যাবে, কি বলে ওর নাম, পটল চিংড়ি এক্ষুনি বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
যে কুমড়ো আছে আমাদের গাছের কুমড়ো, সেই কুমড়ো আর হচ্ছে ওই পুঁই শাক নিয়ে এসেছে বাজার থেকে, সেই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে মা তরকারি করবে। আর এনেছে হচ্ছে কাতলা মাছ, বুঝলে? মা ঝটপট করে রান্না করে দেবে। ওদিকে ছেলে তো ঘুমোচ্ছে, মা ঘুম পাড়িয়ে দিল, আবার টয়লেট করে দিয়েছিল বলে উঠে পড়লো। তোমাদের কুমড়োটা একবার দেখায়, কত সুন্দর হয়েছে দেখো তো আমাদের গাছের কুমড়োটা। আর এদিকে মা হচ্ছে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছে। এ দেখো কে এসেছে, এটা আমার দিদি ভাই, ঠিক আছে? সেই স্বাদে আসতে পারিনি, আর আমি একটু বকা দিয়েছিলাম, বোনের কাছ দিয়ে একটু বকা খেয়েছিল যে স্বাদে আসতে পারোনি তাহলে কি ছেলের একেবারে অন্নপ্রাশনে আসবে, তার আগে আসতে হবে আমার ছেলের সাথে দেখা করতে।
অন্নপ্রাশনে না, বিয়েতে।
ও হ্যাঁ, বলেছিলাম বিয়েতে, হ্যাঁ আমি বলেছিলাম যে তাহলে আমার ছেলের বিয়েতে আসবো একবারে। তো এই যে আজকে এসেছে, অন্নপ্রাশন তো অবশ্যই আসবে, কিন্তু আগে চেয়েছিলাম একটু দেখা করে যাক আমার সাথে, সময় বার করে এই যে এই দিদিভাইও এসেছে। এই যে ভালো লাগছে, অনেকদিন পর আসলাম।
ভালো। হ্যাঁ,
সে কবে এসলা না ঠেকুয়া দিতে, প্রসাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছট পুজোর প্রসাদ দিতে এসেছিল ব্যারাকপুর থেকে।
তোমার যখন 2 মাস না 3 মাস, হ্যাঁ ঠিক আছে, ছট পুজোর সময় এসে।
আমি শুধু বলেছিলাম প্রসাদ নিয়ে খাওয়াবা দিদিভাই আমাকে, সেই প্রসাদ আমাকে দিতে এসেছিল। ভাল লাগছে দিদিভাই বাড়ির এই ইয়েগুলো।
হুম, খুব সুন্দর, হেভি লাগছে।
খুব ভালো হয়েছে। এরকমই অল্প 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 করে।
চেয়েছিলাম কি বলতো, মানে আমার ছেলেটা হামা দেওয়ার আগে আমি ভেতরে বালি সিমেন্টের
হ্যাঁ
হ্যাঁ,
কাজটাকে বাইরে বার করতে চেয়েছি। রেলিং নাই হয়ে যাবে ঠিক আছে, কিন্তু বালি সিমেন্ট করলে হামা দেবে, হামা দিলে ধরো ওর পায়ে পায়ে যাবে না, ওই জন্য আমি
হ্যাঁ, তারপরে হাঁটুতে লাগবে, সব
খুব সুন্দর লাগছে।
হাঁটুতে লাগবে
লাগবে।
আর ইয়ে মানে গ্যাপটাও খুব ভালো রেখেছো বয়সকালের জন্য, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই জন্য। হ্যাঁ, আর দেখো আমাদের সিঁড়িটা কিন্তু খাড়া না, শোয়ানো সিঁড়ি।
হ্যাঁ ওইটাই তো বলছি, বেশি হাই না।
হ্যাঁ আমাদের হচ্ছে বুড়ো বয়সের চিন্তা করে করা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর তোমার ভাইয়ের তুলসী তলাটা
ওটাও দেখেছি, ভাইয়ের তো আর বলবার নেই, আর কি মানে কিছু বলবারই নেই, হেবি সুন্দর।
একে একা বসে দুদিন ধরে ধরে এই যে বানিয়েছে দেখো।
দেখ না লক্ষ্মী, দেখ এটা তো কালকে নিয়ে এসেছি কিনা, আর এটা দেখ নিজে ভাই করেছে।
হ্যাঁ এটা নিজে বানিয়েছে পুরোটাই, বাতিল সবকিছু দিয়ে।
ভালো হ্যাঁ চল ব্যালকনিটা দেখে আসি।
ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
এত বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করেছো, হেবি।
আমাদেরকেও ওরকম বুদ্ধি খাটিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এ দেখো গরম কিন্তু ভালো লাগছে তো।
হুম, খুব সুন্দর।
হুম, ভালো হয়েছে।
এই ছোট্টর মধ্যে।
না এই তুমি এটা কমেন্ট করো চেয়েছিলে না, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি ভাবছিলাম যে এই কালারটা যদি হতো তাহলে ভাল লাগতো।
না না এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ সবাই বললো যে এই কালার হয়ে যাবে ওপরে, তারপরে বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটা আরো ভালো, মানে এই হোয়াইটটাই ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি হোয়াইট তো না, হ্যাঁ হালকা পার্পল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, না হোয়াইট না, হালকা ওর মধ্যে আছে, হ্যাঁ প্রিন্টও আছে হালকা।
না না ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে। আর আর কি বলবো, এইবার এইগুলো ভরতে হবে।
<laughs> এটা হচ্ছে আমার একটা ইচ্ছের জায়গা, মানে আমি এখানটা বসে থাকবো, এখানটা একটা, হ্যাঁ গো, যে আমি বসে থাকবো, কোথাও যেতে হবে না, বাড়ি থাকবো, এখানটায় বসে বসে একটু প্রকৃতি দেখবো, এটাই।
ব্যালকনিটা সবার ইচ্ছার জায়গা হয়। হ্যাঁ হ্যাঁ, উপরেরটা হলে তো আরো বেশি ভালো হবে, উপরে ব্যালকনিটা বাড়িতে উঁচুতে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে গো।
এ দেখো, এইটা আমাদের যদি দোতলা করি, তারপর আবার এইটা আমাদের ব্যালকনি হবে, বুঝলা?
হুম, এইটা হবে, হ্যাঁ ব্যালকনি হবে।
গরমের মধ্যে এসেছে, তাই ভাবলাম আগে একটুখানি গ্লুকন-ডি বানিয়ে দিই। আর এই অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন-ডি কার কার ফেভারিট বলো তো? আমার তো বেশ ভালো লাগে। আর যে ট্রেটা ব্যবহার করছি, এই ট্রেটা কিন্তু আমাকে আমার আন্টি দিয়েছে। তো ট্রেটা আজকে নিয়ে দ্বিতীয়বার ব্যবহার করছি।
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, আমি দুটো জিনিস দেখাবো। দিদিভাইরা তো অনেক কিছু নিয়ে এসেছে আমার ছেলের জন্য, মানে আমারই ছেলের বাজার, বিশ্বাস করবে না, মানে টাকা তো পেয়েছে আমার দিদি দিয়ে গেছে, সেগুলো এখন কেনার সময় হয়নি, এদিকে পেয়ে যাচ্ছে পুজোর গিফট, এর আগেও পেয়েছে, সেইগুলোও রয়েছে, আবার দিদিভাই নিয়ে এসেছে, সেগুলো আমি তোমাদের লাস্টে দেখাবো। আগে তোমাদের দেখাই, সেটা হচ্ছে এ দেখো, না এটা না, এটা ওগুলো সব পরে দেখাবো, ঠিক আছে? এই যে দিদিভাইয়ের ছেলের জন্য আমি দুটো গেঞ্জি নিয়েছি, এই যে এ দেখো, এই একটা আর এই একটা, কালার দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এই মাসিমণির তরফ থেকে এই আর একটা দিদিভাই রয়েছে, ওই দিদিভাইয়ের ছেলের জন্য, দুজনারই ছেলে, আমারও ছেলে। এই দেখো, ঠিক আছে, কেমন হয়েছে জানিও। দুটো করে গেঞ্জি আমি দিয়েছি, আর দিদিভাইরা যেগুলো এনেছে সেগুলো আমি ব্লগের শেষে দেখাবো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ওদিকে আবার মা বাড়ি চলে যাবে, রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট করে দিয়েছে। আর ছেলেকে আমার দিদিভাই আদর করবে, কোলে নেবে, আর আমার ছেলে ঘুমিয়ে যাচ্ছে। তাহলে ভাবো আজকে মানে ঘুম দিয়ে যাচ্ছে। তবে ঘুমোলে কি বলতো, ওর শরীরটা ভালো থাকবে, আর মানে ঘুম থেকে উঠলে না হাসি খুশি থাকবে। আর যদি ঘুমটা ঠিকঠাক না হয় তাহলে আবার একটু ঘ্যান ঘ্যান করবে, ওইটা তখন ভালো লাগবে না। তো চলো দিদিভাইদের খেতে দেবো, আর কি কি রান্না হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমার পাপা।
বাবা, তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ, এটা একটা মাসি মনে হয় তো। গালে হাত দিয়ে ভাবছো যে আমি কার কোলে?
হুম হুম,
হ্যাঁ, তোমারই ব্যাপার। তোমার কত জামা হয়েছে জানো? হ্যাঁ, কত জামা হয়েছে জানো?
ভিডিও
আর ঘুম থেকে উঠলো না, ওই জন্য তাকিয়ে রয়েছে চুপচাপ করে।
হুম,
হ্যাঁ,
কি হচ্ছে?
অনেক জামা অনেক আছে তোমার।
হুম,
হ্যাঁ, নিয়ে এসেছে তো, পরে দেখাবো তোমায়।
ব্যথা না
ফোন করবা বাড়ি গিয়ে। হ্যাঁ, হুম।
হ্যাঁ,
বাচ্চা আছে কি?
দিদি আবার এগিয়ে দিতে যাচ্ছে মাকে,
কিনা জানি না, তবে ব্যথা, হাঁটুর ব্যথা।
বলছে একা একা যাবা, চলো এগিয়ে দিয়ে আসি। আবার তুমি চিনে আসতে পারবা তো? হুম।
চলো, আচ্ছা চলো না।
মা ওদিকে খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছে, মায়ের একটু কাজ রয়েছে ওই জন্য এই দুপুরবেলায় চলে যাচ্ছে বাড়ি, মানে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে যাচ্ছে যাতে মেয়ের অসুবিধা না হয়। বাবা ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা লাগছে। ক্যামেরায় ভিডিও করি কিন্তু ফোনের আর যত্ন নিই না। তো দিদিভাই বলছে দাঁড়াও মাকে তাহলে একটু এগিয়ে দিয়ে আসি। আর ওইদিকে ছেলে উঠে পড়েছে, ছেলে এখন বেশ ফ্রেশ মুডে রয়েছে, বেশ খেলা খেলা করছে, আর ও গেছে স্নান করতে। তো দিদিভাই আসুক, তারপর দুই দিদিভাইকে খেতে দেবো, তারপর আমরা খেয়ে নেবো।
ভেবেছিলাম মাংস করব, কিন্তু আজকে যেহেতু আমাদের প্রথম মাছ খাওয়া, মানে আমাদের অসুচ কাটানোর পর তো মাছ খেতে হয়, মাংস খেতে নেই, তার জন্যেই কাতলা মাছ আনা হয়েছে।
আছে
আলু দিয়ে হালকা ঝোল মতন হয়েছে, আর এদিকে কাঁকরোল আলু ভেজেছে, আর হচ্ছে পুঁই চিংড়ি করেছে। চিংড়ি মাছের দিয়ে পুঁই শাকের তরকারিটা এত টেস্টি হয়েছিল, আর আজকের রান্নাটা সত্যি মা দারুণ করেছিল। আর এদিকে দিদিভাইরাও মিষ্টি এনেছে, দই এনেছে, আর আমরাও মিষ্টি এনেছি, সেইগুলো সাজিয়ে দিদিভাইদের দিচ্ছি খেতে।
নিচে কষ্ট করে বসে খাও।
এর থেকে সুন্দর জায়গা হয় না,
তা ঠিক বলেছ, এই যে বাবু হয়ে বসে খাওয়ার আনন্দই আলাদা।
এর থেকে বড় সুন্দর, এর থেকে সুন্দর জায়গা হয় নাকি?
হ্যাঁ
এখনো বাইরে অনেক জায়গায় গিয়ে দেখো ওরা নিচেই বসে খায়, চাইনিজরা নিচেই বসে খায়,
তাই তো।
জাপানিজরা এমনকি নিচে ঘুমায় ওরা,
হ্যাঁ ঘুমায়, ওটা
হ্যাঁ
খাট নেই ওদের।
বেশি ভালো।
এদিকে দিদিভাইদের খেতে দিলাম, আর এদিকে ছেলে সামলাচ্ছে।
হ্যাঁ, ছেলে সামলাচ্ছি এখন আমি, এখন পাপা।
ছেলে ছেলে সামলাতে ব্যস্ত।
হ্যাঁ, ছেলে সামলাতে বসটা।
সামলাচ্ছে না, ছেলেকে বিগাড়ছে।
না না, তাই না বাবা।
তো এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, ছেলে আবার ঘুমিয়ে পড়েছে জানো, ছেলে ঘুমোচ্ছে। দিদিভাইকে বললাম দিদিভাই ওর পাশে একটু শুয়ে থাকো, আমরা এদিকে খেয়ে নিই। আর এই যে গোলুকে এখন খেতে দেবো, চলো। এই যে এই যে এই যে খাও। আজকে ছেলেকে যে বিকেলবেলায় বাইরে নিয়ে একটু ঘোরাবো সেটা আর হয়নি। দিদিভাইদের সাথে গল্প করছিলাম, তারপর হচ্ছে একটু শুয়েছিলাম, ফোনে কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, আর হয়নি। হ্যাঁ রাস্তার লাইটটা দিয়ে দিলাম কারণ সন্ধে হয়ে গেছে, এখন এই লাইটটা বন্ধ করে দেবো। চলো চা করবো দিদিভাইদের জন্য। ছেলেকে দিদিভাইয়ের কাছে দিয়ে আসলাম। এ মা, এটা দিয়ে জল পড়ে যাচ্ছে। এবার ঠিক আছে, এই দেখো কলের মুখ দিয়ে জল পড়লে কেমন বিরক্ত লাগে বলো তো। চলো এবার চা করি।
রৌনক বাবা এখন হচ্ছে ব্যারাকপুর যাচ্ছে, তাই তো বাবা? ব্যারাকপুর যাচ্ছ? হ্যাঁ, তুমি ব্যারাকপুর যাচ্ছ? মাসিমণিদের সাথে ঘুরু ঘুরু করতে যাচ্ছ?
বাড়ি লাইট দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দেখো কিভাবে হাত খেয়ে যাচ্ছে। তোমার মা কি তোমায় খেতে দেয় না? ইস ইস ইস, দেখো।
দেখো লাল ঝোল করে কি অবস্থা।
টাটা, আমি যাচ্ছি না, টাটা। আমার ঘাড়ে ঝাঁপিয়ে।
টাটা পাপা। আমাদের রাস্তা যা, বাপরে বাপ। এখন এই যে গাড়ি ঘুরিয়ে গাড়ির আলো দিল। দেখো পুরো ঘাস, মনে হচ্ছে না জঙ্গল, বলো গো। কি গো, পুরো ভিডিওতে দেখে মনে। হ্যাঁ টাটা, ফোন করবা গিয়ে, সাবধানে যেও।
তাড়াতাড়ি ঘাস মারা ওষুধ এই তো ঘাস মারা ওষুধটা দিয়েছি তো।
হ্যাঁ দেখো পুরো মনে হচ্ছে জঙ্গল। তো বন্ধুরা, দিদিভাইরা এই এখন গেল বাড়িতে, আর ও এখন বাইকটা তুলবে। সারাদিন বাইকটা বাইরেই ছিল, ও বলছিল যে কোথায় বেরোবে, তো আর বেরোয়নি। মানে ওরা এক ভাগ্নে আসবে, দিয়ে হচ্ছে কোথায় যেত কথা ছিল, তো ওই জন্যে গাড়িটাকে আর ঢোকায়নি, রেখে দিয়েছিল বাইরে। যেহেতু সকালবেলা বাজারে গেছিলো, তো আর আসেনি, আর হচ্ছে যাওয়াও হয়নি, তো ওই জন্য এখন তুলে দিল। বাইরে ভালো গরম লাগছে।
আজকে গরম পড়েছে,
চলো ঘরে যাই। আজকে তো দুধ দিয়ে গেল না, 6:30 বেজে গেল।
পুজোর আগে বন্যা পুজো। হ্যাঁ,
আরে তো দুধ দিয়ে গেল না, 6:30 বেজে গেল, আসবে হয়তো।
এই জায়গাটা সার দিয়ে ধুয়ে ই করে দেবো নাকি? একটু তেল এই রোদের মধ্যে ছাড় হয় না তো, এই বেলা না পড়লে।
এখন কিছু করতে হবে না, ছাড়ো। তা অবশ্য ঠিক, হ্যাঁ চলো আমরা ঘরে যাই।
কি যে ভালো লাগছিল এই জুতোটা, কি বলবো। এই জুতোটাও দিদিভাইরাই এনেছে। আর এর মধ্যে অনেক কটা ড্রেস রয়েছে। তো প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আন্টি পাঠিয়েছে গতকালকে আমার ছেলের জন্য। তো এই একটা গেঞ্জি আর নিচে হচ্ছে ফুল প্যান্ট, ভীষণ সুন্দর হয়েছে, লাল কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের, ভীষণ ভালো লাগছে আর কাপড়টা ভীষণ সুন্দর। আমার ছেলেরই পুজোর বাজার, মানে আজকে শুধু ছেলের পুজোর বাজারগুলো তোমাদের দেখাচ্ছি, এখনও আমরা কেনাকাটা করতে পারিনি। আর এই যে এই গেঞ্জিটা দেখো, এটা পিঙ্ক কালারের একটা গেঞ্জি, এটা পাঠিয়েছে, এটা হচ্ছে দিদিভাই এনেছে। আর এই লাল গেঞ্জিটাও দিদিভাইরা এনেছে।
আরও একটা গেঞ্জি রয়েছে দেখাচ্ছি। আর প্যান্টগুলো কি কিউট, কি বলবো, কবে যে আমার ছেলেটা এইগুলো পরবে আর হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাই ভাবছি। আর দেখো এই গেঞ্জিটাও ওই দিদিভাই দুটোই এনেছে, কি ভালো লাগছে বলো তো, কমেন্ট করে জানিও। প্রত্যেক কটা জিনিসই কিন্তু দারুণ হয়েছে। এবার তোমাদের দেখাবো এই দুটো গেঞ্জি হচ্ছে আমার বাবানের জন্য এই দিদিভাই দুটোই দিয়েছে। কেমন হয়েছে কিন্তু তোমরা জানিও। আজকের দিনটা ভীষণই আনন্দে কাটালাম, তো তোমরাও জানিও কেমন লাগলো তোমাদের ব্লগটা। তো চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।